আমি একটা গান গেয়ে আমি পুরস্কার পেয়েছিলাম, আমি জানতাম না। সেখানে আমার ওস্তাদেরা বসে আছে, বিচারক মণ্ডলী বসে বসে আছে উপজেলা পর্যায়ে। গানটা গাইছি ভাবে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। নওয়াজবিল্লাহ পড়েন। আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। আকিদা ঠিক না, এই গান গাওয়া সেরেক। আর এ গান যখন নাচল বাজারে, সেই সম্ভবত সাতক্ষীরা বাড়ি গোলাম মুস্তফা ইবনে আব্দুর রাজ্জাক নাম বলে দিলাম, এখানে এসে গান গাইছে আমারই মনের মাঝে। তখন আমি শিক্ষক, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। এ গান গাওয়া তো সেরেক, আকিদা ঠিক নাই, সেরেকি গান গায় বুঝে না। এই ফেসবুক, ইউটিউব বিভিন্ন অনুষ্ঠানে আমার নবী গায়েব জানে না, অথচ বলছে আমার মনের খবর মদিনায় জানে। আল্লাহ যা জানান তাই তিনি জানেন, অন্য কিছু জানেন না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখ দিয়ে ভালোবাসলে হবে না, শুধু গান গাইবেন, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না। গান শোনেন না, অন্তরে শুধু মুখে না, হ্যাঁ, জান্নাতের আশায় নাই হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ই আবার কেমন গান, আমার বোঝা আসে না। হে রাসূল তোমায় ভালোবাসি, এটা ঠিক আছে, অন্তরে শুধু মুখে নয়, মানে মুখ দিয়ে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি। জান্নাতের আশায় নাই হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমরা জান্নাতের আশায় ভালোবাসি না, জাহান্নামের ভয়ে ভালোবাসি না। আমাদের তো স্বার্থ ছাড়া কে চলে? আল্লাহ নিজে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন যদি আমাকে জান্নাত পেতে চাও, ভালোবাসতে চাও, তাহলে রাসূলের অনুসরণ করো, রাসূলকে রাসূলের আনুগত্য করো, তাহলে তোমাদের জিন্দগির সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।